নমস্কার সবাইকে, দ্য 98-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি অমিত, বাড়ি ব্যারাকপুর, থাকি বোলপুর কর্মসূত্রে। তো সেখানকারই কিছু দৃশ্য বোলপুরের আমি আপনাদের দেখাবো। যেমন প্রথমেই দেখাই কোপাই নদী, এর ভিউটা খুবই সুন্দর। একদম আমি যে প্রজেক্টে কাজ করি তার পাশেই। আমি কি কাজ করি সেটা নয় আমার পরবর্তী ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন কোপাই নদী কত সুন্দর বয়ে গেছে, তার পাশের প্রাকৃতিক পরিবেশ সবুজে সবুজ। এটা একটা বর্ষার দিনের ভিডিও যা আজ শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই নদীটা বয়ে চলে গেছে বীরভূমের বোলপুরের এই নদী কোপাই নদী, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাতেও পাবেন। তো সেটারই সুন্দর ভিউ আপনাদের সাথে আজ শেয়ার করছি। চারিদিক সবুজে সবুজ ঘেরা, সত্যিই বোলপুর শান্তিনিকেতন একটি শান্তির জায়গা। এই যে বাংলোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব বাংলো, এগুলো আমাদের প্রজেক্টের মধ্যেই পড়ে। এটা আমার লাইফের প্রথম ভ্লগ, তাই ভুল ত্রুটি মার্জনীয়। জানি কথাগুলো এত সুন্দর করে গুছিয়ে বলতে পারছি না, তবু যেটুকুই বললাম আশা করি ভালো লাগবে আপনাদের। এবার আমাদের প্রজেক্টের পার্কটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা আমাদের প্রজেক্টের মধ্যেই পড়ে। এখানে নানান রকম আরও অ্যামিনিটিস হবে, যে কাজগুলো এখনও শুরু হয়নি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজে সবুজ ঘেরা সুন্দর তাল গাছ, পার্কও আছে সাজানো, সুন্দর সুন্দর ফুল, যেগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কাজের পাশাপাশি ফাঁকে ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি।
দেখুন, আমাদের পুরো প্রজেক্টের সাইড দিয়েই বয়ে চলেছে কোপাই নদী। ওপাশে জঙ্গল, সবুজে সবুজ পুরো ঘেরা, অসাধারণ একটি ভিউ। আজ বর্ষা, তাই শরৎকালের আকাশটা আরও সুন্দর হয় এখানে। যদিও প্রপার বোলপুরের থেকে একটুখানি দূরে আসলেই আপনি গ্রামের সুন্দর মনোমুগ্ধকর পরিবেশটা উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা দৃশ্য। এমনই আরও বোলপুর শান্তিনিকেতনের সুন্দর সুন্দর জায়গা দেখতে চাইলে পেজটিকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।